আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে যেটা করেছি অসম্ভব মজার একটা আইটেম করেছি, সেটা হচ্ছে ডিম দিয়ে। এটা কিন্তু খুবই স্পেশাল এবং আনকমন একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এত মজার হয় এই রেসিপিটা, না খেলে বুঝতেই পারবেন না, এত টেস্টি। প্রথমে কিন্তু আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশিও নিতে পারেন। আর দেশি ছোটো আলুটা নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে ডিমের খোসা ছাড়িয়ে গরম অবস্থাতেই কিন্তু একটু দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে, সেই অবস্থাতে শিলপাটায় ভালো করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। খুব মিহি করে বাটতে হবে, এটা কিন্তু ওইভাবে বাটলে হবে না, মিহি বাটাটা দিতে হবে। দিয়ে সবটা বাটা শেষ হয়ে যাবে যখন, তখন এটা সবটাই একসাথে মেখে নিয়ে তারপর এখানে গোল গোল শেপ দিয়ে নেব। বলের মতন গোল শেপটা দিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। একটু চেপে চেপে কিন্তু গোল শেপটা দিতে হবে, যেন যখন আমি ভাজবো তখন ফেটে না যায়, সেই জন্য। আর কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ডিমের বলগুলা ভালো করে বাদামি করে ভেজে নেব। এটা কিন্তু খুব সফট হাতে নরমভাবে এপিট ওপিট করে নিতে হবে, ভাজতে হবে, খুব আলতোভাবে তুলে নিতে হবে যাতে ভেঙে না যায়, ডিমগুলা আস্তই থাকে ডিমের বলগুলা। সেইভাবে এই ডিমের বলটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে রাখবো। তারপর যে ছোটো দেশি আলুটা নিয়েছিলাম সেটাও কিন্তু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। দুটা জিনিসই কিন্তু সুন্দর করে ভাজতে হবে। আর এই জিনিসটা এত টেস্ট হয়, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমার পেজটা দেখবেন ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমার মানে আলুগুলাও ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে রাখছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা আর হচ্ছে এলাচ, এইগুলা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, তেলটা কিন্তু বেশি পরিমাণে লাগবে। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা পেঁয়াজটা দিয়েছি, পাটা পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে, প্রায় এক কাপ পরিমাণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়াটা। ধনে গুঁড়াটাও ভালোই দিতে হবে, এক চামচের মতন দিয়ে দিয়েছি ধনে গুঁড়া। এখানে কিন্তু আরও কয়েকটা মশলা অ্যাড করতে হবে, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এইগুলাও কিন্তু দিতে হবে। যেহেতু ডিম রান্না করছি আর স্পেশাল রান্নাটা, সেই জন্য কিন্তু আমি এই বাটা মশলাগুলাও দিয়ে দেবো, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে খুব ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, একদম আমরা যে ডিমের বোনাটা করি সেভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার সময় যখন তেলটা উপরে উঠে আসবে তখন কিন্তু আমি আলুগুলা দিয়ে দিয়েছি। আলুগুলা দিয়ে আর জালটা কিন্তু আপনারা মিডিয়াম লোতে দিবেন। আর আমি এটা খড়ি চুলায় রান্না করছি, মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করছি। আর এই যে দেখছেন আলুগুলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি আর একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর কিন্তু ডিমগুলা ডিমগুলা আগে দিয়ে দিয়েছি, তারপর কিন্তু পানিটা দিব। এই যে ডিমগুলা অ্যাড করে দিলাম, দিয়ে ডিমের যে বলগুলা করে রেখেছিলাম চিকেন বলের মতন কিন্তু লাগছে, চিকেন বলের যে রেসিপি সেটার মতোই অনেকটা লাগছে। আর এটা হচ্ছে ডিমের বল রেসিপি বলতে পারেন। স্পেশালি এই আইটেমটা এত টেস্টি হয়, মানে আমি যখন প্রথম খেয়েছিলাম বুঝতেই পারি না যে এটা একটা ডিম দিয়ে আইটেম করা হয়েছে। এত এত মজার এবং লোভনীয় একটা খাবার। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি তরকারিটা এই যে ডিমগুলো ডিমগুলা দেওয়ার পর পানি দিয়ে দিয়েছি, অবশ্যই গরম পানিটা ব্যবহার করি আমি। আর এই যে আমার পানিটা কিন্তু শুকিয়ে একদম কষা কষা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, আপনি পোলাওয়ের সাথেও খেতে পারেন, যে কোনোভাবেই কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। আবারও বলছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।